Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Boby Senapati, আমিও ভালো আছি। আর আজকে তোমরা ভাবছো যে আমি কোথায় চলে এসেছি। আজকে চলে এসেছি, মানে আজকে না, বেশ কয়েকদিন হয়ে গেল আমি বাপের বাড়িতে আছি, ঠিক আছে। বাপের বাড়ি থেকে মানে ভিডিও করা হয়নি, এখানে আমার নেটওয়ার্কের খুবই প্রবলেম হয়, যার জন্য ভিডিও করিনি। আর কিছুদিন থেকে বেশ শরীরটা খারাপ আছে, যার জন্য আমি বাপের বাড়ি চলে আস এসেছি, ঠিক আছে। তো আজকে কোথায় এসেছি জানো? আজকে আমি আর পিঙ্কি, সুজিত তিনজনা মিলে আমরা এখন বেগুনকোদরে আছি। তো এখানে এখন আমরা কিছু কেনাকাটা করছি, ফল টল কিনে নিলাম। আর কোথায় যাচ্ছি জানো? আমরা যাচ্ছি এখন পুজো করতে। তো কোথায় যাব? মানে আমাদের এখানে শ্মশানকালী আছে, শ্মশানকালীর মন্দিরে যাব আমরা পুজো করতে, ঠিক আছে। তো চলো এখন আমরা বেগুনকোদরে আছি। দেখো বেগুনকোদরের মানে মধ্যবাজার যেটা বলা বলা হয়, তো সেখানে এখন দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ। আর এখন চলে যাব আমরা মন্দির। তো চলো এখন এই রাস্তা দিয়ে এখন যাব, তো সেটা তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম। দেখো এই যে এই দিক থেকে এসেছি আর এখন মানে জাস্ট চলে এলাম। দেখো তো এখানে এই যে মন্দিরের মানে চত্বরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
ফ্রেন্ডস, তো আমরা এখন এসেছি কালী মন্দির। তো চলো এখন দেখাই ভেতরে গিয়ে।
তো এখন দেখতে পাচ্ছ মন্দির পৌঁছে গেছি। আর তোমরা ভাবছো না যে আমি মন্দির তো চলে এসেছি, মন্দিরের পুজোর মানে কিছুই নিয়ে আসিনি, তো সব কিছুই নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখন এখানে এসে সব কিছু রেডি করব। থালা নিয়ে এসেছি, পুজোর সব কিছুই নিয়ে এসেছি, ঠিক আছে।
পুজোর সব কিছু রেডি করে নিয়েছি, আমি আর পিঙ্কি দুজনে এসেছি। তো চলো এখন মন্দিরের ভেতরে গিয়ে বাকি সব কিছু শেয়ার করছি।
বন্ধুরা, তো আমাদের এখন পুজো হয়ে গেছে, আর আমি দেখতে পাচ্ছি এখন আমি এই মন্দির চত্বরটা মানে আমি ঘুরছি। তো চলো এখন ঘুরে নিই, তারপর আমরা কিছুক্ষণ বসে নিই, তারপর বাড়ি যাবো। তো সঙ্গে থাকো, সব কিছু শেয়ার করছি।
বলছি গ্রুপটা দিয়ে পরিক্রমা কর।
করেছি।
এই ভিডিও বানাই ব্যস্ত।
হুম, সুজিত আমার যত ভিডিওগুলো সব এখন করে দিয়েছে, তোমরা তো দেখতেই পেলে। তো চলো এখন আমরা ঘুরে নিয়ে কিছুক্ষণ বসে নিই, তারপর বাড়ি চলে যাবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো। আর আজকে আসার কথা ছিল না, মানে মায়ের কৃপা ছাড়া তো হয় না, তোমরা তো জানোই। তো আজকে সকালে আমি ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছি আমার মুখ চোখ এখন ফুলে গেছে, মানে ঠান্ডা লেগে গেছে, তো যার জন্য আসা মানে ছিল না। তো পরে পরে আমার এরা একটু জোর করলো যে চল পুজো করে আসবো। তো সেই সময় আমি মানে সকালে চান টান তাড়াতাড়ি করে নিয়েছিলাম আর রেডি হয়ে জাস্ট এসেছি। তো যাই হোক, দেখা হয়ে গেল, খুবই ভালো লাগলো। আশা করছি তোমাদেরও ভালো লেগেছে এখানে মানে আমাদের শ্মশান কালীর মন্দিরের ঠাকুর দর্শন করে। তো চলো এখন এই সামনে চত্বরটা তোমাদেরকে সব শেয়ার করছি, কেমন লাগছে তোমরা বলবে কমেন্ট করে, ঠিক আছে? তো চলো বন্ধুরা দেখতে পাচ্ছি আমি এখন ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে, তো এই যে এটা হচ্ছে মেন রোড, তো এটা ঝালদার দিয়ে এই রোডটা দিয়ে এখন বেগুনকোদর এই রাস্তা দিয়ে যায়। তো দেখো কতটা সুন্দর লাগছে জায়গাটা। তো চলো এখন দেখাচ্ছি, তুই আমাকে আর তুলছি।
তো তোমরা ভাবছো না যে এই ছেলেটা কে? এটা হচ্ছে আমাদের দাদার ছেলে, ঠিক আছে? আর আজকে এর জন্য এখানে আসতে পেরেছি, ঠিক আছে? এই আজকে আমাদেরকে নিয়ে এসেছে এখানে।
স্যামসাং সেট গেলে এখন ভালো।
তো এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মানে বেগুনকোদরের শ্মশানকালীর মন্দির। তো তোমরা ভাবছো যে আমি হঠাৎ করে মানে চাতম বাড়ি মানে কি কারণে চলে এসেছি বাপের বাড়িতে, তো তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। তো চলো। আসলে কি বন্ধুরা, আমার অনেকটাই মানে শরীরটা খারাপ ছিল, যার জন্য হঠাৎ করে আমাকে এখানে চলে আসতে হয়েছে। তোমাদেরকে কোনো কিছু শেয়ার করিনি, আর অনেকদিন থেকে ভিডিও দেওয়া হয়নি, যার জন্য তোমাদের মানে তোমরা জানো না। তো আজকে তোমাদেরকে মানে একটা ভিডিও করলাম। আজ একটু দেখতে পাচ্ছ আমার মুখ চোখ দেখে তোমরা বুঝতে হয়তো পারছো যে আমার অনেকটাই শরীরটা খারাপ আছে, তবুও আজকে পুজো করতে এসেছি। আর মানে কী আর বলবো তোমাদেরকে, তোমরা তো জানলে যে কী কারণে আমি এখানে এসেছি। তো চলো, মানে প্রচুর শরীর খারাপ ছিল, যার জন্য এখানে কয়েকদিনের জন্য রেস্ট নিতে এসেছি, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, স্কিপটা করে পুরো ব্লগটা দেখো।
তো রিলস বানাবি তো আমরা কথা।
দাঁড়া। তো ফ্রেন্ডস, তো কেমন লাগছে তোমাদের? আশা করছি তোমাদের ভালো লাগলো। আর আজকের ব্লগটা বেশি বড় করবো না, এখানে অবধি শেষ করছি। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বাই বাই বাই।